জীবনে লড়াই করতে করতে যখন আমরা অনেকটা এগিয়ে যাই না, তারপরে যখন আবার পিছিয়ে যাই, তখন বলো তো বন্ধুরা কতটা কষ্ট হয়। সেমনই আমার সঙ্গে এই ঘটনাটা ঘটেছে। কী বলতো, ইউটিউব প্ল্যাটফর্মে এসে না অনেক কষ্ট, অনেক মানে কি বলবো ত্যাগ স্বীকার করেছি। কিন্তু দেখো তবুও কিন্তু আমি ভিডিও করা কোনো দিন ছাড়িনি, আমি প্রত্যেক দিন ভিডিও দিতাম। কিন্তু এখন কি বলতো, ভিডিও করার এনার্জিটাই নষ্ট হয়ে গেছে। কারণ হচ্ছে চ্যানেল মনিটাইজেশন হওয়ার পরেও কেন আমার সঙ্গে এই ঘটনাটা ঘটলো আমি জানি না, কেন এখন ভিউজ হচ্ছে না, কেন কি আমি কিছু বুঝতে পারছি না।
গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তরি সোনা চ্যানেলে নতুন একটা ভিডিওর সঙ্গে অনেক অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটা এখন আমি সকাল দশটা এখন থেকেই শুরু করলাম। তোমরা দেখতেই পেলে ওদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, একটার মধ্যে একটার মধ্যে ম্যাগি বসিয়ে দিয়েছি। কারণ হচ্ছে তরি ম্যাগি খাবে, আমি হচ্ছে ভাত খাবো। তোমাদের দাদাভাই তো ভাত খায় না, দেখি ও কী খায়, যেটাই খাবে না কেন তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। তো চলো ওদিকে ভাতটা হচ্ছে, এদিকে আমি সবজিগুলো কেটে নেবো, আর ভাতটা হলে একটু পটল ভেজে ভাত খেয়ে নেবো, আর তরিকে ম্যাগিটা করে দিই। তো দেখো সকাল থেকেই আবার সেই রোজ রুটিন শুরু হয়ে গেল। তো সকাল থেকে আমি শুরু করলাম ভিডিওটা, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কি বলবো বলতো, মানে ভিডিও করার এনার্জিটা নষ্ট হয়ে গেছে, অনেক প্রবলেম, অনেক সমস্যা, মানে এত কষ্ট আর ভালো লাগে না। যাই হোক, আমরা কষ্ট করছি, আমাদের কোনো দাম নেই। যারা কষ্ট করছে না তাদের ইউটিউব চ্যানেল ঠিক তাদের এগিয়ে দিচ্ছে। কি আর করবো, কিছু করার নেই, দেখি কত দূর আমাদের নিতে পারে। তো চলো।
তো ফ্রেন্ড, আমার কিন্তু স্নান টান কমপ্লিট হয়ে গেছে, আমি কিন্তু তারপরে রান্নাঘরে এসেছি। তো দেখো এদিকে কিন্তু আমার ডালটা বসাবো, আজকে হবে মুসুর ডাল। দেখতেই পাচ্ছ ডালটা আমি ধুয়ে নেবো, ধুয়ে তারপরে প্রেশার কুকারে ভালো করে আমি ডালটা বসিয়ে দেবো। কী বলো তো, প্রেশার কুকারে ডালটা বসালে কি হয়, একটু তাড়াতাড়ি হয় আর একটু গ্যাসটা বাঁচে, তাই না বলো? কী বলো তো, আমরা যে ঘরের বউরা আছি আর কি, আমরা যদি একটু বুঝে শুনে কাজ করি না, তাহলে কিন্তু আমাদের বরদের কিন্তু একটু মানে ভালো হয়, তাই না বলো? ওদের একটু সাহায্য করা হয়। আমরা তো আর কাজ করি না যে ওদের একটু কিছু সাহায্য করব। যাই হোক, ঘরের কাজগুলো যদি আমরা একটু বুঝে শুনে করি যে কোনটা করলে কোনটা বাঁচবে, তাহলে কিন্তু ওদের একটু সুবিধা হয়, তাই না বলো? তো ওরকমভাবে আমি একটু প্রেশার কুকারটা ব্যবহার করি। তোমরা হয়তো সবাই করো, কিন্তু আমিও করি। আমি একটু প্রেশার কুকারে কী বলতো, ডাল হোক আর যাই হোক একটু সেদ্ধ করে নিই, তাহলে কী বলতো তাড়াতাড়িও হয়ে যায়, গ্যাসটাও কিন্তু বাঁচে, তাই না? তো এইভাবেই কিন্তু আমাদের ঘরের বউদের বুঝে শুনে চলতে হয়। তো দেখো এদিকে আমি বাইরের থেকে না পটলগুলো এনেছিলাম, কালকেও পটল করেছিলাম জানো তো রাতে। আমি না পটল খুব ভালো খাই জানো তো, কিন্তু আজকে কী করবো বলতো, চিংড়ি মাছ দিয়ে পটল করবো।
আর হচ্ছে করবো হচ্ছে আমড়া দিয়ে ডাল, তাই আমড়াগুলো কাটছি, ডালে দেবো তার জন্য। তো চলো আর কি করি পরে দেখছি, এখন বলতে পারছি না কি করব। তো জানো তো এদিকে আমি সবজি কাটতে কাটতে এত জোরে বৃষ্টি চলে আসবে, তো পরে যেহেতু ভয়েসটা দিচ্ছি তার জন্য আমি বলতে পারছি। আর এত জোরে বৃষ্টি আসবে তরি দৌড়ে চলে যাবে ভেজার জন্য, তো ওর পেছনে পেছনে আমিও চলে যাবো যেন ভিজতে না পারে, কারণ হচ্ছে ওর প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তোমরা দেখতেই পেরেছো আগের ভিডিওতে। এখন ভিজলে পরে কিন্তু খুব অসুবিধা হবে, তাই না বলো? তো এখন এই ওয়েদারটা ভালো না, এখন ভিজলে পরে জ্বর হচ্ছে, ওর জন্য ওকে গিয়ে কিন্তু আমি নিয়ে আসবো। চলো এদিকে দেখো আমার আলুটাও কাটা হয়ে গেছে, আর প্রত্যেকটা আলু দেখো পচা, প্রত্যেকটা আলু খারাপ, আর কি করব বলো।
চলো তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। বাড়িতে এসেই একটা বড় সারপ্রাইজ পেলাম, তো গরমের হাত থেকে মুক্তি পেলাম। তা তো তোমার দেখাচ্ছি, তো দাদাভাই কি নিয়ে এসছে আমার জন্য দেখাচ্ছি, চলো। আচ্ছা, আমাদের নতুন কুলার দেখো, এখানে প্রায় একশো লিটার জল ধরে, দেখতে পাচ্ছ কত বড়? জানি না ক্যামেরায় কতখানি বোঝা যাচ্ছে। এ দেখো, এ দেখো, এটা নিচের দিকে নামালে নিচে যা শোবে তাদের হাওয়া লাগবে, আবার এটা এই ওপর দিকে খাটে শুলে খাটে তাদের হাওয়া লাগবে, দেখতে পাচ্ছ? এই যে এই দেখো, এইখানে জল রাখা যাবে, দেখতে পাচ্ছ? তো বাড়িতে এসে এত সুন্দর একটা সারপ্রাইজ পাবো ভাবতে পারিনি। আর এতটাই ঠান্ডা হাওয়াটা, আর এটা কিন্তু হাইটটা কিন্তু অনেকটাই বড়, তোমরা হয়তো বুঝতে পারছো, তোমরা দেখাচ্ছি দাঁড়াও। তো হাইটটা বুঝতেই পারছো, প্রায় আমার হাইট, দেখতে পাচ্ছ? দেখো এটা হচ্ছে আমার হাইটের কুলার। তো এতটাই হাওয়া হয়, ঘরটা মনে হয় কি উড়ে যায়, এরকম হাওয়া হয়। আর রাতে তো প্রচণ্ড শীত করে, তখন কি বলতো কমিয়ে দিতে হয়। তো এটা পেয়ে আমি প্রচণ্ড খুশি। তো দাদাভাই বুঝতে পেরেছে এত গরম থেকে আমি আসবো, আমাকে ঠান্ডা করতে হবে, তার জন্য কুলারটা কিনেছে। তার জন্য তো দাদাভাইকে thank you so much, অনেক অনেক ধন্যবাদ। তো দেখো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে বলো কুলারটা কেমন হয়েছে, দেখতে পাচ্ছ? তো প্রচণ্ড খুশি হয়েছি, কারণ হচ্ছে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। তো এটা পাওয়ার জন্য আমি প্রচণ্ড খুশি। তো চলো অন্যান্য কাজগুলো করে নিই, তারপরে আবার আসছি।
দেখো বন্ধুরা, তোমাদের বললাম না যে বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ তো? আর এখানে কিন্তু তরি দাঁড়িয়ে আছে বৃষ্টিতে ভেজার জন্য, দেখবে ওর কত আনন্দ, ও বৃষ্টিতে ভেজার জন্য দেখো দেখতে পাচ্ছ নাচানাচি করছে, দেখতে পাচ্ছ? আমি যদি না আসতাম না ও বৃষ্টিতে নেমেই যেত। আর একটা বাচ্চা মেয়ে দেখবে কীভাবে ভিজছে, তা ওর তো ভিজতে ইচ্ছা করবে, তাই না? দেখো দেখতে পাচ্ছ ওরা মানে আর কি বলতো, এই বাচ্চা ওরা না দুটো মেয়ে জানো তো, ওদের ঠান্ডাও লাগে না, মানে বলতে নেই, কিন্তু কী বলতো সারাক্ষণ ভিজবে, জল কাদা মাখবে, কিন্তু ওদের ঠান্ডা লাগে না। তো এরকম বাচ্চাই ভালো, তাই না? দেখো আমাদের বাচ্চাদের এত যত্ন করে রাখি, একটুখানি মানে কিছু হলেই ঠান্ডা লাগবে, জ্বর আসবে। তো চলো ঘরে গিয়ে আবার কথা বলছি।
চলে আসলাম রাতে, এখন বাজে রাত নটা। তো আজকে রাতে কি হবে জানো তো? আজকে রাতে হবে গরম গরম খিচুড়ি। তো তার জন্যই কিন্তু মুগ ডালটা দেখো আমি কিন্তু ভেজে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে কিন্তু প্রেশার কুকারে দিইনি, কারণ কি বলতো, প্রেশার কুকারে দিলে কি বলতো মানে সেই স্বাদটা কিন্তু হয় না, তাই না বলো? তার জন্য কিন্তু এমনি সেদ্ধ করে নিচ্ছি। আর হচ্ছে গোবিন্দভোগ চাল দেখতেই পাচ্ছ, এগুলো কিন্তু বাড়ির থেকে আমি নিয়ে এসেছি। সোনামুখী মুগ ডাল আর হচ্ছে গোবিন্দভোগ চাল এখানে তো পাওয়া যায় না, তার জন্য কিন্তু এগুলো কিন্তু বাড়ির থেকে আমি নিয়ে এসেছি সব, জানো তো। তো চলো তোমাদের দেখাচ্ছি খিচুড়ির সঙ্গে কি রান্না হবে।
দেখো ফ্রেন্ড, রাতে হচ্ছে খিচুড়ি আর দেখো পালং শাকের পকোড়া, দেখতে পাচ্ছ? দেখো পালং শাক, এই দেখো এই পকোড়াগুলো দেখেছো? এখনো হয়নি, একটা পিঠ হোক, কেবল ছাড়লাম। কিছু ভেজে রেখেছি, দেখো পুরো মুচমুচে হয়েছে, দেখতে পাচ্ছ? পুরো মুচমুচে দেখো। আর এই দেখো খিচুড়ি গরম গরম, তো চাকচাক করে আলু ভাজবো, পকোড়া আর গরম গরম খিচুড়ি। রাতের খাওয়াটা কিন্তু জমে যাবে। আজকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তার জন্য কিন্তু খিচুড়ি করেছি। আজকে অনেক বৃষ্টি হয়েছিল জানো তো, প্রচণ্ড বৃষ্টি হয়েছিল। তো কালকে রাতে চিকেন করেছিলাম, তো তোমার দাদাভাই বলেছিল যে আজকে রান্না করতে হবে না, অনেক কিছু ছিল, আলু পটল ছিল, তারপরে চিকেন ছিল, ভাত ছিল, শুধু অল্প কটা ভাত করেছিলাম। তো এখন এসে বললো যে খিচুড়ি করো, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, খিচুড়ি আর পকোড়া করো। তাই পালং শাক নিয়ে আসলো, পালং শাকের পকোড়া করছি আর হচ্ছে গরম গরম খিচুড়ি, আর তৈরির জন্য চাকচাক করে আলু ভেজে দেবো। তো আজকে রাতের খাবারটা কিন্তু দারুণ হবে, তাই না? তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু আছে এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আর সবাই আমার পাশে দেখো, সাপোর্ট করো। আজকের মতো tata, bye bye, good night.